নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ কাঞ্চনপুরে চাকমা সম্প্রদায়ের BlackDay পালন করা হয়েছে। অর্থাৎ এক্ষেত্রে উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় আঠেরো দশমিক পাঁচ শতাংশ চাকমা অধ্যুষিত পার্বত্য চট্টগ্রাম অঞ্চলকে অন্যায়ভাবে পাকিস্তানকে উপহার দেওয়ার প্রতিবাদে চাকমা ন্যাশনাল কাউন্সিল অফ ইন্ডিয়ার উদ্যোগে দু হাজার ষোলো সাল থেকে প্রতি বছর সতেরোই আগস্ট দিনটিকে BlackDay হিসেবে পালন করে থাকেন চাকমা সম্প্রদায়ের লোকেরা। তারই অঙ্গ হিসেবে আজ সতেরোই আগস্ট শনিবার উত্তর ত্রিপুরা জেলা কাঞ্চনপুর মহকুমার শ্রীরামপুর স্থিত Chakma National Council of India Tripura state কমিটির সদর কার্যালয়ে পালিত হয়েছে BlackDay. কি রয়েছে বিস্তারিত শুনুন।
ডিবেট হলো। কি ডিবেট হলো? সেই ডিবেট বাংলাকে কিভাবে দ্বিখণ্ডিতকরণ, পাকিস্তানের কোন অংশটা যাবে, কোন অংশটা ভারতের সাথে থাকবে থাকবে এবং পাঞ্জাব কোন অংশটা কোন অংশটা পাকিস্তানে যাবে, কোন অংশটা ভারতের সাথে থাকবে, এই নিয়ে ডিবেট হচ্ছে। সঙ্গে আমরা দেখলাম কি চিটাগাং হিল ট্র্যাক, যেই পার্বত্য চট্টগ্রাম বর্তমানে এটা আর্গুমেন্ট চলছে। পাকিস্তানের তখনকার ভারতের সেই ডিবেটে কে কে ছিলেন? ছিলেন ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু, সর্দার বল্লভভাই প্যাটেল, পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন সেই ডিবেটে ছিলেন পাকিস্তানের আর ইন্টেরিয়র মিনিস্টার। তাদের মধ্যে একটা ডিবেট চলছে। ডিবেটের মধ্যে আমরা দেখলাম পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান দাবি করছে এই কি এটা আমাদের অংশ, আর ভারতের প্রথম প্রধানমন্ত্রী বলছেন যেই চিটাগাং হিল ট্র্যাকের লোক কালচারালি প্রো ইন্ডিয়া, এই অংশটা ভারতের সাথে জুড়ে দেওয়া হোক। আমরা দেখলাম কি আমরা পনেরো তারিখ আমরা স্বাধীনতা দিবস পালন করলাম, ষোলো তারিখ আমরা আর্গুমেন্ট দেখলাম, আর সতেরো তারিখ বিকাল পাঁচটার সময়।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। তবে আজকের এই ব্ল্যাক ডেতে উপস্থিত ছিলেন Chakma Council of India Tripura state কমিটির প্রেসিডেন্ট অনুরুদ্র চাকমা এবং ত্রিপুরা স্টেট চাকমা স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট সুবল কুমার চাকমা সহ অন্যান্য নেতৃত্বরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।